নমস্কার, Tomader Rannaghor আজকে নিয়ে চলে এলাম এমন একটা ভিডিও যেটা দেখলে আপনি বাড়িতে তৈরি করা শিখে যাবেন ঘি, বাটার, ঘোল, লো ফ্যাট দই, সমস্ত কিছু। বাড়িতে অল্প দুধ থেকেই কিভাবে এই সব কিছু তৈরি করা সম্ভব একই দুধ থেকে, সেটাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। একদম Amul এর মতো বাটার তৈরি করা শিখে যাবেন, লো ফ্যাট দই তৈরি করা শিখে যাবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর জন্য অবশ্যই লাগছে ভালো মানের গরুর দুধ। যে দুধ আপনারা কেনেন চেষ্টা করবেন একটু যেন ভালো মানের হয়, মানে ঘন হয়, কম জল মেশানো বা ভেজাল মেশানো যেন না হয়। তো এখানে আমি 1.5 লিটার দুধ গরম করছি। আপনি কম বেশি যেটা খুশি করতে পারেন। প্রথমেই যে কাজটা করে দেখাবো সেটা হচ্ছে দুধের সরটা তৈরি করে দেখাবো, কিভাবে মোটা সর তৈরি করবেন। আর লো ফ্যাট দই তৈরি করতে গেলে এই মোটা সর তৈরি করাটাও ভীষণ জরুরি। প্রথমে ফ্লেমটাকে বাড়িয়ে রাখবেন, তারপরে যখন ফুটতে শুরু করবে ফ্লেমটাকে কমিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু ভালো করে এখনও গরমই হয়নি, তার মধ্যেই সর জমতে শুরু করেছে। কাজেই দুধটা ঠিক কতটা ভালো মানের। ফ্লেমটাকে বাড়িয়ে রাখলে খুব বেশিক্ষণ দুধ ফুটতে সময় লাগবে না। তো যখন এরকমভাবে ফুটতে শুরু করবে সেই সময় এইভাবে হাতা দিয়ে ঠিক যেভাবে আমি দুধটা নিয়ে ফেলছি সেভাবে ফেলে কিছুটা ফেনা তৈরি করে দেবেন। তারপরে একেবারে ফ্লেমটাকে কমিয়ে রেখে 10 থেকে 12 মিনিটের জন্য ফুটিয়ে নেবেন। আর ফ্লেম যদি কমানো থাকে সহজে দুধ কিন্তু উতলে ওঠে না। তো প্রায় 10 থেকে 12 মিনিট পরে যেটা দেখতে পাচ্ছেন দুধের পরিমাণটা একটু কমে যাবে, কালারটা আগের থেকে একটু হলদেটে ভাব এসে যাবে। এরকম অবস্থায় এসে গেলে কিন্তু গ্যাসকে বন্ধ করে দিতে হবে। তো গ্যাস বন্ধ করে দিয়ে এবার যেটা করতে হবে, একদম গরম অবস্থায় সরটাকে কিন্তু তোলা যাবে না, তাহলে আপনি মোটা সর কখনোই পাবেন না। গ্যাস থেকে নামিয়ে ভালো করে কিন্তু দুধটাকে ঠান্ডা করতে হবে। যত ঠান্ডা হতে থাকবে ওপরে সরের দেখবেন কালারটা চেঞ্জ হতে থাকবে। দুধ যদি ভালো কোয়ালিটির হয় তবে, ভালো কোয়ালিটির না হলে হবে না। কালার চেঞ্জ হতে থাকবে এবং সেই সঙ্গে বুঝতেই পারবেন ওপরের আস্তরণটা অনেকটা মোটা মোটা হয়ে এসেছে, একটা টান টান একটা ব্যাপার থাকবে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবারে এই অবস্থায় সরটা তোলাই যায়। তবে আপনি যদি এর থেকেও আরও মোটা আরও ভালো সর পেতে চান বা পুরো ক্রিমটা পেতে চান, তাহলে যদি সম্ভব হয় ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে 4 থেকে 5 ঘন্টা। আমি ফ্রিজে রাখবো, তার আগে আপনাদের একটু দেখাচ্ছি যে সরটা কতটা মোটা তৈরি হয়েছে। দেখুন, ফ্রিজে রাখার পরে কিন্তু এই যে থিকনেসটা দেখছেন, এটা আরও কিছুটা বেড়ে যাবে। নিচ থেকে ক্রিম কিন্তু আরও উপরে উঠে এসে সরের সঙ্গে লেগে যাবে, যে কারণে আরও মোটা সর তৈরি হবে। ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি 5 থেকে 6 ঘন্টা। প্রায় 5 থেকে 6 ঘন্টা পরে এবারে দেখুন আমি আপনাদের সরটা তুলে দেখাচ্ছি। আগে থেকে দেখতে পাচ্ছেন আরও মোটা হয়েছে, যেটা বলছিলাম পুরো ক্রিমটা দেখুন সরের সঙ্গে লেগে গেছে। এই সরটাকে আপনি ঘি তৈরির জন্য বাইরেও রাখতে পারেন, বিশেষ করে শীতকালে। তবে খুব বেশি দিন জমা না করাই ভালো, এক সপ্তাহ ধরে জমিয়ে ঘি তৈরি করতে পারেন। অথবা যদি মনে হয় যে ফ্রিজে রাখবেন, তাহলে অবশ্যই যে কোনো পাত্রে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিতে হবে। ডিপ ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, নর্মাল ফ্রিজেই রাখবেন। তো এটা সরটা আমি এইভাবে জমাতে থাকবো প্রায় এক সপ্তাহ। তার মাঝে আপনাদের দেখিয়ে দিই লো ফ্যাট দইটা কিভাবে তৈরি করতে হয়। তার জন্য অবশ্যই আগে থেকে বসানো টক দই লাগছে। আমি টক দই তৈরি করব। তো এই টক দইটা এখানে নিয়ে নেব আমি চা চামচে মাপ করে প্রায় 3 চা চামচ। মানে এর জন্য দুধের পরিমাণটা হচ্ছে 750 থেকে 800 ml। 750 থেকে 800 ml দুধের জন্য আপনি প্রায় 4 চা চামচ মতো টক দই নিয়ে নেবেন। তো টক দইটাকে 10 মিনিট মতো আমি একটু জলটা ঝরিয়ে নিচ্ছি। এই জলটা বের করে তারপরে আমি দইটা বসাবো। এবার যেটা বলার যে এই যে দুধটা ব্যবহার করব সেটা লো ফ্যাট হলো কিভাবে। প্রথমে তো দেখলেন সর যেভাবে তুললাম সেটা 10-15 মিনিট ফোটার কারণে সেটা কিন্তু মরে প্রায় মানে কমে গিয়ে প্রায় 1200 ml মতো হয়ে গিয়েছিল। সেটাকে আবারও 10 থেকে 15 মিনিট একই পদ্ধতিতে ফুটিয়ে আবারও একবার সর তুলে নিতে হবে। তাহলে পরিমাণটা 750 থেকে 800 ml পৌঁছে যাবে এবং সেই সঙ্গে কিন্তু তার পুরোপুরি ফ্যাটটা পুরোপুরি নাই হোক অনেকটাই কিন্তু কমে যাবে, মানে লো ফ্যাট মিল্ক কিন্তু হয়ে যাবে। এবার এই যে ফ্যাটানো টক দইটার মধ্যে দুধটা ঢালতে হবে। শীতকাল হলে খুব ভালো মতো গরম অবস্থায় দুধটা ঢালবেন। গরমকালের সময় আঙুল সহ্য করতে পারবে এইরকম গরম অবস্থায় দুধটা ঢেলে এই দইয়ের সঙ্গে হালকা করে মিশিয়ে নিতে হবে। তো চামচ দিয়ে হালকা করে জাস্ট মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিতে হবে খুব তাড়াতাড়ি, খুব বেশি নাড়াচাড়াও করা যাবে না। আর যেহেতু শীতকাল ঢাকাটা একটু ভালো করেই দিতে হবে, একদম বেশ গরম ভাব যেন থাকে, এরকম মোটা কোনো টাওয়েল বা অন্য কোনোভাবে আপনি ঢাকাটা দিয়ে দেবেন। 8 থেকে 10 ঘন্টা ঢাকা দিয়ে রাখলেই দই একদম সুন্দরভাবে জমে যাবে। তো আমি আপনাদের প্রায় 10 ঘন্টা পরে কিন্তু এটা দেখাচ্ছি। দেখুন দইয়ের কালারও কি সুন্দর এসেছে। আর এই দইয়ের মধ্যে যে জলটা, এটাও কিন্তু ভীষণ উপকারী। আর আপনি যদি মনে করেন যে না এই দইয়ের জলটা রাখবেন না, দই একদম টাইট বানাবেন, তাহলে আপনি আরও দই দুধটাকে কিছুটা মেরে নিতে পারেন। সেক্ষেত্রে আর কিন্তু সর তোলা যাবে না। দুবার সর তুলবেন, তাহলেই কিন্তু এটা একেবারে লো ফ্যাট দই হয়ে যাবে।
দই একেবারে তৈরি। এদিকে এক সপ্তাহ মতো আমি সরটা জমিয়ে নিয়েছি। সরটা এক সপ্তাহ জমিয়েছি, প্রথমে আপনাদের দেখিয়েছিলাম যে 1.5 লিটার দুধ থেকে সরটা জমিয়েছি, কিন্তু তারপরে বাকি 5 দিন আমি 750 ml দুধ থেকে সরটা তুলে রেখেছি। তাতেই দেখতে পাচ্ছেন কতটা সর তৈরি হয়েছে। দুধ ভালো মানের হলে অল্প দুধ থেকে আপনি অনেক কিছু কিন্তু তৈরি করে নিতে পারবেন। এবার এই সরটাকে একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। বড় বাটির মধ্যে নিয়ে এটাকে হাত দিয়েও ফেটাতে পারেন বা হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে ফেটাতে হবে, যাতে সরের লাম্পসগুলো না থাকে, সেগুলো একেবারে যেন মিহি হয়ে যায়। শীতকালে এই ঘি তৈরি বা বাটার তৈরি খুব সহজ, তাই চেষ্টা করবেন শীতকালে বেশি করে ঘি তৈরি করে স্টোর করে রেখে দিতে। এটাকে 2 থেকে 3 মিনিট ফেটানোর পরেই দেখবেন এটা এই যে পাতলা ভাবটা চলে গিয়ে এরকম ড্রাই হতে শুরু করবে। এটা ভালো মানের সর হলেই কিন্তু সম্ভব এবং সেই সঙ্গে শীতকাল বলেই এত তাড়াতাড়ি সম্ভব, নাহলে খুব সহজে এই যে বাটারের মতো একটা ভাব দেখছেন সহজে আসে না। অল্প একটু আমি সরের বাটিটা ধুয়ে আবারও জলটা দিয়ে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। এবারে অল্প জাস্ট একটু জলে দিয়ে দেখছি, দেখুন জলের মধ্যে ভেসে উঠছে, তার মানে এটা ঘি তৈরি বা বাটার তৈরির জন্য রেডি হয়ে গেছে। তবে এটাকে আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য আরও 2 থেকে 3 মিনিট আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একদম মসৃণ করে যদি তৈরি করেন ঘিয়ের পরিমাণও বেশি পাবেন। তো আরও 2-3 মিনিট ফেটানোর পরে আমি দিয়েছি জলের মধ্যে, দেখুন একদম ভেসে উঠছে, সুন্দরভাবে কিন্তু একদম তৈরি হয়ে গেছে ঘি তৈরির জন্য এটা। এবারে এর মধ্যে অল্প অল্প জল মিশিয়ে পুরোটা আরও একবার ফেটিয়ে নিতে হবে। প্রথমবারে জল দেওয়াটা ভিডিওটা আমি করতে পারিনি বা ডিলিট হয়ে গেছে, যাই হোক আরও কিছুটা জল দিয়ে এবার ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। কিছুতেই দেখবেন এই ননি বা মাখন বা বাটার যা বেরিয়েছে এটা কোনোভাবেই কিন্তু মিশবে না জলের সঙ্গে, এটা ঠিক আলাদা হয়ে থাকবে। তো এইভাবে পুরোটা এই জলের মধ্যে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এটাকে আপনি হাত দিয়েও তুলতে পারেন বা এরকম স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়েও নিয়ে নিতে পারেন। একদম ভালো করে জলটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে। ভালো করে জলটা ঝরিয়ে নেওয়ার পরে যে অংশটা থাকছে এখানে, এটাই কিন্তু বন্ধুরা একদম অরিজিনাল বাটার। তবে এই জলটা যেটা বললাম, বেশ কিছুক্ষণ জলটাকে ঝরিয়ে নিতে হবে। এটা এই যে জিনিসটা পেলাম, এটাকে আমরা কিন্তু ঘোল বলে থাকি, যেটা শরীরের জন্য ভীষণ উপকারী। আপনি এটা চিনি বা তাল মিষ্টি দিয়েও শরবত করে খেতে পারেন, অথবা এর মধ্যে অনেকে নুন, চাট মশলা এসব দিয়েও খেয়ে থাকেন। তো যেভাবে খুশি আপনি পছন্দ করেন এই ঘোলটা কিন্তু খেতে পারেন, শরীরের জন্য খুবই উপকারী।
এবার যে মাখনটা আমি তুলে রেখেছিলাম, তো সেখান থেকেই Amul এর মতো একদম বাটার তৈরির জন্য ভালো করে বললাম যেটা কিছুক্ষণ জলটা ঝরিয়ে নেবেন, একদম যেন জল না থাকে। যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভালো করে এটাকে একদম সেট করে দিতে হবে। তারপরে ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে, এমনি নর্মাল ফ্রিজের মধ্যে যদি আপনি রেখে দেন, খুব ভালো করে বাটার তৈরি হয়ে যাবে। আমি আপনাদেরকে মাত্র একটা ঘন্টা রাখার পরে দেখাচ্ছি যে বাটারটা কতটা সেট হয়েছে। আমি একটা ব্রেড স্লাইসের উপরে লাগিয়ে দেখাচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা বাটারটা সেট হয়ে গেছে। আর এটা অবশ্যই আনসল্টেড বাটার। যদি আপনি বাটারটা একদম Amul এর যে সল্টেড বাটার যেটা হয়, মানে নুন মেশানো, তাহলে অল্প নুন আপনাকে মিশিয়ে নিতে হবে এই বাটারের সঙ্গে, তাহলেই কিন্তু আপনি পেয়ে যাবেন। আর নাহলে এইভাবে আনসল্টেড হিসেবেও রেখে দিতে পারেন। বাটার তৈরি দেখতে পেলেন কত সহজে হয়। এবার যদি আপনি বাটার না তৈরি করে এখান থেকে ঘি তৈরি করতে চান, তাহলে গ্যাসে বসিয়ে দেবেন ওই মাখন সহ, মানে বাটারটাকেই বসিয়ে দেবেন গ্যাসে। এবার সেটাকে ফুটিয়ে নিতে হবে। কতক্ষণ ফোটাবেন সেটা দেখুন ভালো করে। তো এখানে বেশি ঘি পাবেন যদি আপনার সরের কোয়ালিটিটা ভালো হয়, খুব ভালো করে মসৃণ করে বাটারটা তৈরি হয়। আর না হলে কি হবে যে কিছুটা অংশ নষ্ট হয়, দইয়ের পরিমাণটা একটু কমে যায়। তো ফুটতে ফুটতে যখন দেখবেন এই যে অংশগুলো সাদা সাদা খুন্তির মধ্যে লাগছে, এগুলো যখন হালকা সোনালি ভাব আসতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত আপনাকে কিন্তু ফোটাতে হবে, ফ্লেমটাকে বাড়িয়ে রেখেই। আর যখনই দেখবেন সোনালি ভাব আসতে শুরু করেছে, সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটাকে আপনাকে কমিয়ে দিতে হবে এবং যখন একেবারে এই কালার এসে যাবে তখন কিন্তু আপনাকে বন্ধ করে দিতে হবে। আর এর বেশি কিন্তু পোড়ানো যাবে না। আর নিচে দেখুন বেশ কিছুটা অংশ কিন্তু নিচে জমা হয়, দেখতেই পাচ্ছেন। এবারে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু ঘিটাকে স্টোর করার জন্য ছেঁকে নিতে হবে। আর এয়ারটাইট কন্টেনারে আপনি এরকম ঘি যতদিন খুশি রেখে খান, একদম ফ্রিজের বাইরেই বলছি, কোনোদিন নষ্ট হবে না। আর এই যে ছাঁকনিতে জমে যাওয়া অংশটা দেখছেন, এটাও কিন্তু ভীষণ সুন্দর লাগে গরম গরম ভাতের সঙ্গে, বা অনেকে মুড়ির সঙ্গেও মাখিয়ে এটাকে খান। তো যে যেটা পছন্দ করেন সেভাবে কিন্তু এটা খেয়ে নেবেন, এটাও নষ্ট করার মতো কিছু নয়। তো ভালো মানের দুধ যদি বাড়িতে কালেক্ট করতে পারেন, তাহলে দেখতেই পেলেন অল্প দুধ থেকে কত কিছুই কিন্তু বানানো সম্ভব। আর ঘিয়ের কালারটা দেখুন কি দুর্দান্ত এসেছে। অনেকে এর থেকে লাইট করে তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু ঘিটা বেশি দিন থাকে না। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।